তোমরা অনেকেই বলছো এই যে মোলের ধারণা বা অ্যাভোগাড্রো সংখ্যার মান নির্ণয়, এটা নাকি তোমরা বুঝতে পারছো না, যেটা এনসিইআরটির নবম শ্রেণীর 41-42 নাম্বার পেজে রয়েছে। কিচ্ছু না, কোনো রকমের কোনো সূত্র মুখস্থ করতে হবে না, একটা শর্টকাট তোমাদের এই ক্লাস আমি দেখিয়ে দিচ্ছি। একদম এইসব অঙ্ক জলের মতো হয়ে যাবে, কিচ্ছু নেই, শুধু একবার ভালো করে আমার কথাটা শুনে বুঝে নাও। আর এই যে ছকটা, বিভিন্ন মৌলের পারমাণবিক ভর কত, এই বিষয়টা তোমাকে মুখস্থ রাখতেই হবে, সে তুমি যেভাবেই করো না কেন। আর তুমি যদি আমাদের সায়েন্সের পেড ব্যাচের স্টুডেন্ট হয়ে থাকো, এসব তোমার কাছে অলরেডি জল হয়ে গেছে। দেখো কনসেপ্টটা তুমি একবার বুঝে নাও একদম ইজিভাবে। যে কোনো পরমাণু অথবা অণু যাই বলুক না কেন, তার যা আণবিক ভর হবে সেইটা সমানই তুমি বলবে 1 মোল। মোলে কত মোল? 1 মোল। সংখ্যায় কতগুলো বলবে 6.022 into 10 to the power 23, এত সংখ্যক পরমাণু বললে পরমাণু, অণু বললে অণু। ব্যাস বোঝা হয়ে গেছে। প্রশ্ন করো এবার, বলো কি বুঝলে তুমি। দেখো আরও একবার বলছি, যদি প্রশ্নের মধ্যে যে পরমাণু বলুক পরমাণু অথবা অণু বললে অণু, তার যা আণবিক ভর হবে সেইটা সমানে তুমি বলবে মোলে কত মোল? 1 মোল। সংখ্যায় কতগুলো অণু পরমাণু বললে পরমাণু, সেটা হচ্ছে 6.022 into 10 to the power 23 সংখ্যক পরমাণু বললে পরমাণু, অণু বললে অণু। চলো প্রশ্নের মাধ্যমে দেখে নাও। এই প্রথম প্রশ্নে বলছে 72 গ্রাম হিলিয়ামের মোল সংখ্যা নির্ণয় করো। দাদা প্রশ্নে আমাদের কি কোন পরমাণু বা অণু কি আছে? বলবো এই যে হিলিয়াম, হিলিয়ামটা কি পরমাণু রয়েছে। তাই হিলিয়ামের আণবিক ভরটা কত? তুমি সঙ্গে সঙ্গে বলবা হিলিয়ামের আণবিক ভর হচ্ছে 4, যেটা এখানে দেওয়া নেই, আমি বলছি শুনে নাও। হিলিয়ামের আণবিক ভর হচ্ছে 4। তাহলে এই যে 4 সমানই তুমি বলবে, ইউনিট ফিউনিট অত দিতে হবে না, বুঝতে অসুবিধা হবে, তুমি মাথায় রাখবা এই 4 সমানই মোলে হচ্ছে 1 মোল। কিন্তু আমাদের প্রশ্নে বলেছে কত গ্রাম? 52 গ্রাম। তাহলে তুমি বলো 4 ইউনিট সমান যদি 1 মোল হয়, তাহলে 52 গ্রামে মানে 52 সমান কত মোল হবে? সঙ্গে সঙ্গে বলবা 4-এর 13 গুণ 52, 1-এ 13 গুণ 13 হয়, অর্থাৎ 13 মোল হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বুঝলে না? চলো পরের প্রশ্নে দেখো, বলছে 16 গ্রাম সালফারে মোলের সংখ্যা কত? কিসের কথা বলছে? সালফারের কথা বলছে। সালফারের পারমাণবিক ভর 32, কত? সঙ্গে সঙ্গে এখানে লিখবা তুমি 32। এই একটা সূত্র বলো বা শর্টকাট বলো, এর উপরেই যাবতীয় তোমার এই মোল বা অ্যাভোগাড্রো সংখ্যার মান সমস্ত কিছু এই একটা তথ্যের উপরেই বেরিয়ে যাবে। দেখো সঙ্গে সঙ্গে বললে সালফারের আণবিক ভর হচ্ছে 32, তাহলে আমাদের মোলে যেতে হবে, 32 সমানই 1 মোল। তাহলে 32 সমান যদি 1 মোল হয়, প্রশ্নে বলেছে 16 গ্রামের কথা বলছে, 16তে কত মোল হবে, তাহলে 16তে কত হবে, সঙ্গে সঙ্গে বলবা 32 যদি একের সমান হয়, মোলে এক মোলের সমান হয়, তাহলে 16 হবে হাফ মোল, 0.5, সিম্পল ব্যাপার, উত্তর হয়ে গেল। আর এমন কি। চলো দেখো পরের প্রশ্নে বলছে 91 গ্রাম জলে মোল সংখ্যা কত। জল, জল বলে তো কি H2O, তাহলে এই যে H2O জল, জলের আণবিক ভরটা তোমাকে বার করতে হবে। কারণ এক্ষেত্রে দেখো তুমি কি করেছিলে, প্রথম প্রশ্নে হিলিয়ামের আণবিক ভর এখানে লিখে তারপরে বার করেছিলে, তারপরে সালফারের আণবিক ভর লিখে তারপরে বার করেছিলে, তাহলে জলেরও আণবিক ভর লিখে এইসব পরে দেখবা। জলের আণবিক ভর বার করো, কত হয় আগে সেটা বার করো। আর এখন যদি বলো যে আণবিক ভর আমি বার করতে পারি না, তাহলে কিন্তু বস খুব খারাপ হয়ে যাবে। বারবার করে শিখিয়ে দিয়েছি। দেখো জল মানে হচ্ছে H2O, hydrogen এখানে 2 পিস, অক্সিজেন আছে 1 পিস। হাইড্রোজেনের পারমাণবিক ভর 1, তাই 1 দিয়ে গুণ, অক্সিজেনের পারমাণবিক ভর 16, তাই 16 দিয়ে গুণ যোগ করব। 2 অক্ষে 2, 16 অক্ষে 16, 16 আর 2 18, অর্থাৎ জলের আণবিক ভর হচ্ছে 18। 18 সমানই বলবা মোলে সেটা 1 মোল হচ্ছে, কিন্তু প্রশ্নে আমাদের 91-এর মান বার করতে বলেছে, 91 কত, এটা ধরে নাও 90-এর কাছ, 90 ধরে নাও, তাহলে 18-র কত গুণ 90, 5 18 90, তাহলে একেরও 5 গুণ করে বলবা 5 মোল আমাদের সঠিক উত্তর হবে। বুঝলে? চলো দেখো, দেখো পরের প্রশ্ন দেখো, আমি এই সূত্রর মতন করেই এটা লিখেছি, তুমি সূত্রই ধরে নিতে পারো, এটা মুখস্থ করা এমন কিছুই না। তুমি কিভাবে মুখস্থ করবা, পরমাণু বা অণুর আণবিক ভর যেটা হবে সেটা সমানই 1 মোল, মোলে সেটা 1 মোল, সংখ্যায় সেটা 6.022 into 10 to the power 23 সংখ্যক পরমাণু বললে পরমাণু, অণু বললে অণু। এটা আর মুখস্থ করার কোনো যুক্তিই নেই, তুমি এমনিই অলরেডি নিজেই লিখতে পারবা। দেখো আমাকে শুধু লিখতে হবে বলে আমি এখানে ছাপিয়ে নিয়েছি, বুঝতে পারছো? দেখো বলছে 540 গ্রাম গ্লুকোজের মোল সংখ্যা কত, গ্লুকোজের কথা বলছে, গ্লুকোজের তাহলে আণবিক ভর বার করতে হবে। তুমি আগে বলো গ্লুকোজের সংকেত কি, বলবা C6H12O6, এসব তোমাকে জানতেই হবে, মানে C6H12O6 এটা হচ্ছে গ্লুকোজের সংকেত, ঠিক আছে। এবার দেখো তাহলে বলো কার্বন, সি বলে তো কার্বন, কার্বনের এখানে ক পিস রয়েছে, 6 পিস রয়েছে, আর যার তোমার হচ্ছে পারমাণবিক ভর কত, 12, ওপরে দেখবাই ছকে দেওয়া আছে, যোগ দাও। হাইড্রোজেনের পারমাণবিক ভর 1, 12 পিস আছে, তাই এখানে 12 গুণ 1। অক্সিজেনের এখানে 6 পিস আছে, অক্সিজেনের পারমাণবিক ভর কত, 16, সঙ্গে সঙ্গে যোগ করো 6 12 72 যোগ 12 অক্ষে 12 যোগ 6 16 96, তাহলে এখানে দেখতে পাচ্ছ 72 আর 12 যোগ করলে হয় কত, 84, 84, 84 আর 96 যদি যোগ করো তাহলে এদিকে হচ্ছে 170, 80, 180, 180, 180 যোগ করে আমরা কত পেলাম? 180। তাহলে 180 গ্লুকোজের আণবিক ভর 180, তাহলে সেই 180 সমানই তুমি বলবা মোলে 1 মোল। তাহলে আমাদের বার করতে বলেছে তোমার হচ্ছে 540 গ্রামেরটা বার করতে বলেছে, 540-এ কত মোল হবে, কত মোল হবে। সঙ্গে সঙ্গে বলবা 180-র কয় গুণ, 3 18 হয় 54, মানে 3 গুণ। তাহলে 1 মোলেরও 3 গুণ করে তুমি সঙ্গে সঙ্গে বলবা এত গ্রাম গ্লুকোজ সমান 3 মোল, সংখ্যায় কত মোল, কত সংখ্যক মোল, 3 সংখ্যক মোল, 3 হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। কিচ্ছু না, কিছু ছিল প্রশ্নে। এবার প্রশ্ন যদি ঘুরিয়ে তোমাকে বলে, দেখো যদি বলে 5 মোল কত গ্রাম হিলিয়ামের সমান বা 5 মোল সমান হিলিয়ামের ভর কত, সঙ্গে সঙ্গে কি বলবা, তুমি তো জানোই যে 1 মোল সমান হিলিয়ামের ভর কত হয়, 4 হয়, তাই না? 4 ইউ, 4 ইউনিটে ইউ হয়, ঠিক আছে। তুমি তো জেনেই গেছো যে 1 সমান 4 হয়, তাহলে 5 মোল সমান কী হবে, 5 সমান কী হবে, 5 সমান কী হবে বলবা, কী হবে, 5 সমান বলবা 5 দিয়ে গুণ করে বলবা 4 5 20 হবে, 20 গ্রাম। এ তো একদম ইজি, এটা আমি আর এক্সট্রা করে আর রাখিনি। চলো এবার সংখ্যায় দেখে নাও, বলছে দেখো যে এত সংখ্যক হিলিয়াম পরমাণুর কণার সংখ্যা থেকে মোল নির্ণয় করো। তুমি কি এই সম্পর্কটা তুমি কি জানো? এই যে সম্পর্কটা তুমি জানো যে হিলিয়ামের কথা এখানে বলছে, কিসের কথা? হিলিয়াম। হিলিয়ামের আণবিক ভর হচ্ছে 4, তার মানে 4 সমান মোলে 1 মোল, সংখ্যায় হবে 6.022 into 10 to the power 23, এতগুলো পরমাণু বললে পরমাণু, তাই তো? তাহলে এখানে দেখো এবার এই তিনটে তো সবাই সমানুপাতে রয়েছে, সরল সম্পর্ক এদের মধ্যে। দেখো সঙ্গে সঙ্গে তুমি বলবা এই যে সংখ্যায় বলছে এত 12.44, পরে ওই একই রয়েছে 10 to the 23। তাহলে এই যে 6.22 এর কত গুণ 12.44, সঙ্গে সঙ্গে বলবা এর 2 গুণ। তাহলে সেটা আমাদের যেতে বলেছে মোলে, তাহলে এইটা সমানই তো 1 মোল, তাহলে এইটা সমান কি হবে 2 মোল হয়ে যাবে, কারণ এর দ্বিগুণ এটা, তাহলে এর দ্বিগুণ হয়ে যাবে, যেটা উত্তর হবে সেইটা 2 মোল। তুমি কি বুঝতে পারলে আমার কথাটা? এটা কিন্তু একটু বোঝাচ্ছিল, হালকা বোঝাচ্ছিল যে তুমি তো বুঝেই গেছো যে হিলিয়ামের এখানে আণবিক ভর লাগছে না, কারণ আমাদের মোল আর সংখ্যা নিয়ে কাজ হচ্ছে, যেখানে আমরা জানি যে সংখ্যায় এতগুলো পরমাণু সমান 1 মোল, কিন্তু এটার পরিবর্তে আমাদের প্রশ্নে দিয়েছে 12 দিয়েছে, 6-এর ডবল 12.44 দিয়েছে, তাই না? তাহলে তুমি সঙ্গে সঙ্গে বুঝতে পারছো যে এটা দ্বিগুণ দিয়েছে, তাহলে উত্তরে আমাদের মোল জানতে চেয়েছে, মোলও দ্বিগুণ হয়ে যাবে, একের দ্বিগুণ 2 হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলো পরে প্রশ্ন দেখো, কিচ্ছু নেই, একদম ইজি। 63 গ্রাম নাইট্রিক অ্যাসিডে কয়টি অণু থাকে? অণুর কথা বলছে এখানে। দেখো নাইট্রিক অ্যাসিডের সংকেতটা আগে বলো, HNO3 লিখে নিই, HNO3, এটা হলো নাইট্রিক অ্যাসিডের সংকেত। এবার এর আণবিক ভরটা তুমি আগে বার করো, এর আণবিক ভর কত? সঙ্গে সঙ্গে বলবা হাইড্রোজেন এখানে একখানা রয়েছে, যার হাইড্রোজেনের পারমাণবিক ভর 1, নাইট্রোজেন রয়েছে একটা, নাইট্রোজেনের হচ্ছে 14, অক্সিজেন রয়েছে এখানে হচ্ছে তিনখানা, যার হচ্ছে 16। তাহলে 3 16 48, 14 অক্ষে 14, আর এদিকে 1 অক্ষে 1। তাহলে তুমি বলো 40, 50, 60, 62, 63, 63, 63। নাইট্রিক অ্যাসিডের আণবিক ভর হচ্ছে কত? 63। তাহলে এই 63 সমানই তুমি বলবা মোলের ক্ষেত্রে 1 মোল, সংখ্যার ক্ষেত্রে এত সংখ্যক অণু, এটা কিন্তু নাইট্রিক অ্যাসিড একটা কিন্তু অণু, HNO3, HNO3, এটা কিন্তু পরমাণু নয়, এটা একটা অণু, বুঝতে পারছো? সেই জন্য আমাদের অণু জানতে চেয়েছে, অণু মানে এইটাই জানতে চেয়েছে, এই যে সংখ্যায়, বুঝতে পারছো? তাহলে এখানে অলরেডি প্রশ্ন তো 63 আমাদের দিয়ে দিয়েছে, আর আমরা তো দেখলামই যে নাইট্রিক অ্যাসিডের আণবিক ভর 63, 63 মানে মোলে হচ্ছে 1 মোল, সংখ্যায় হচ্ছে এত, তার মানে এত সমান কত হবে? এতই হয়ে যাবে, কারণ এখানে তো বেশি কিছু জানতে হয়নি, যেটা হচ্ছে অরিজিনালি নাইট্রিক অ্যাসিডের আণবিক ভর সেইটাই এখানে দিয়েছে। আমাদের সঠিক উত্তর 6.022 into 10 to the power 23 এতগুলো অণু। চলো পরের প্রশ্ন দেখো, বলছে 0.5 মোল N2, N2 মানে নাইট্রোজেন গ্যাস, এই নাইট্রোজেন গ্যাসের ভর কত? সঙ্গে সঙ্গে তুমি দেখবা এখানে কোন জিনিসটা কি অণু বা কি কোন পরমাণু দিয়েছে, কোন অণু দিয়েছে সেটা দেখো। N2 এর আণবিক ভর কত? সঙ্গে সঙ্গে বলবা নাইট্রোজেনের আণবিক ভর হচ্ছে কত? 14। তাহলে N2 nitrogen দুখানা রয়েছে, 2 দিয়ে গুণ 14 দুগুণি 28, তাহলে তুমি এখানে বলবা দাদা 28, 28 সমানই মোলে 1 মোল, মোলে কত মোল? 1 মোল। কিন্তু আমাদের বলেছে হাফ মোল, হাফ মোল তার আণবিক ভর কত হবে? সঙ্গে সঙ্গে বলবো 1 মোল সমান যদি 28 ভর হয়, তাহলে হাফ মোল সমান হাফ হয়ে যাবে, 28-এর হাফ 14, 14 ভর হয়ে যাবে। এখন সঠিক উত্তর 14 গ্রাম বলতে পারো, 14 গ্রাম ভরের একক গ্রাম। কোনো সমস্যা? কোনো সমস্যা নেই। চলো পরে প্রশ্ন দেখো, যে এত সংখ্যক নাইট্রোজেন পরমাণুর ভর, নাইট্রোজেন পরমাণু এখানে 2 দিবা না কিন্তু, কি বললাম বুঝতে পারছো? কারণ নাইট্রোজেন পরমাণুর কথা বলছে, অণু বলিনি, অণু বললে 2 হতো। তাহলে সেটা তোমার বলছে যে হচ্ছে সংখ্যায় যদি এত সংখ্যক হয় তার ভর কত? তুমি তো জানো এন এর মান কত বলো? এন এর মান হচ্ছে 14, মানে নাইট্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে 14। তাহলে সেই 14 সমানই মোলে 1 মোল, আর সংখ্যায় এইটা যেটা আছে সেইটা 6.022 into 10 to the 23। তাহলে কিন্তু দিয়েছে কত? দিয়েছে দেখো 3.011, এর অর্ধেক দিয়েছে, আর ভর আমাদের জানতে চেয়েছে, তাহলে ভরও অর্ধেক হয়ে যাবে, কারণ এদের মধ্যে সমান চিহ্ন রয়েছে। সমান চিহ্ন কি বোঝায়? এদের মধ্যে সরল সম্পর্ক বোঝায়। বিষয়টা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি?
দেখো এরপরেও যদি তুমি বুঝতে না পারো না, তাহলে আমার আর কিছু করার নেই, তাহলে আমাকে আরও এর থেকে সহজ পদ্ধতি দেখতে হবে, সেই অনুযায়ী তোমাকে বোঝাতে হবে, ঠিক আছে? আমাকে কিন্তু সেটা কমেন্ট করবা। চলো পরে প্রশ্ন আর কয়েকটা আছে দেখে নাও। বলছে 10 মল CO2, CO2 মানে কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর কত বলো? সঙ্গে সঙ্গে বলো কার্বন একটা, অক্সিজেন দুটো, 16, আর এখানে কার্বন হচ্ছে 12, 12 আর 16 দুগুণি কত? 32, আর এদিকে 12 যোগ করলে তোমার হচ্ছে কত? তোমার 44 হচ্ছে। তাহলে 44 সমানই হচ্ছে তোমার মোলে 1 মোল। কি ব্যাপার দেখো, হ্যাঁ 44 সমানই হচ্ছে 1 মোল। আমাদের জানতে চেয়েছে 10 মোল সমান কত হবে, তাহলে একের সাথে 10 গুণ করে 10 হয়, 44-এর সাথে 10 গুণ করে 440 হয়ে যাবে সঠিক উত্তর। কিচ্ছু নেই, একদম সোজা জিনিস। শুধু এইটুকু না মাথায় রাখবা যে প্রশ্নের মধ্যে যে পরমাণু বলুক বা যে অণু বলুক তার যে আণবিক ভর হবে সেইটা সমানই 1 মোল, সেইটা সমানই সংখ্যায় এতগুলো এতগুলো পরমাণু বা অণু। চলো লাস্টের দুটো প্রশ্ন দেখো, বলছে সোডিয়াম এত গ্রাম সোডিয়াম পরমাণুর ভর থেকে পরমাণুর সংখ্যায় যেতে হবে। তাহলে সোডিয়ামের বলো, সোডিয়ামের হচ্ছে পারমাণবিক ভর কত? সঙ্গে সঙ্গে বললো সোডিয়াম হচ্ছে 23, তাহলে 23 সমানই সংখ্যায় এতগুলো সোডিয়ামের পরমাণু, কিন্তু প্রশ্নে তো 23 দিইনি, প্রশ্নে দিয়েছে 46, 46। তাহলে 23 সমান যদি এতগুলো হয়, 46 সমান কী হবে? 23-এর দ্বিগুণ এটা, মানে তাহলে এই 6.22 এর দ্বিগুণ হয়ে যাবে, তুমি বলবা 12.44 into 10 to the power 23। Option দেখলেই ইজি অ্যান্সার করতে হবে 12.44 দিয়ে, বিষয়টা বুঝতে পারবে, কিচ্ছু নেই। চলো লাস্টের প্রশ্নটা আমি করবো না, এটা আমি তোমাদের জন্য রাখলাম, এইটা তুমি করে আমাকে হচ্ছে বলবা, ঠিক আছে? মানে মেসেজ করবা, নিচে কমেন্ট সেকশনে মেসেজ করে আমাকে জানাবা। তোমরা যারা আমাদের সায়েন্সের সমস্ত ক্লাসগুলো করতে চাও, দেখো আমি তোমাদের সায়েন্সের জন্য এনসিইআরটি নবম আর দশম শ্রেণীর পাঠ্য বই একদম খুঁটিয়ে খুঁটিয়ে তিনবার করে বুঝিয়ে দিচ্ছি। প্রথমত আমি তোমাদের একদম পাঠ্য বই ধরে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। 2 নম্বরে আমি দেখছি সেই অধ্যায় থেকে যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো রয়েছে সেগুলো আমি একদম ছবিসহ তুলে দুইবার করে ভালো করে বুঝিয়ে দিচ্ছি, এবং তারপরে সেই অধ্যায় থেকে যত রকমের এমসিকিউ প্রশ্নগুলো হতে পারে সেই এমসিকিউ প্রশ্ন দিয়ে আমি তোমাদের কিন্তু ক্লাস করিয়ে দিচ্ছি। আর তোমরা যারা আমাদের এই সায়েন্সের ব্যাচে যুক্ত হতে চাও, দেখো তোমাদের একটা সুযোগ রয়েছে, তোমরা 249 এই টাকাটা এই নাম্বারে যে কোনো মাধ্যমে পেমেন্ট করে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। যেখানে সায়েন্সের পাশাপাশি আমরা জিকেতেও গুরুত্ব দিচ্ছি, জিকেতে 60+ গুরুত্বপূর্ণ জিকে টপিক, সাথে 2024-25-এর কারেন্ট অ্যাফেয়ার্স, যেখানে টার্গেট আমাদের একটাই যে 20-র মধ্যে অন্তত 14-15 নাম্বার জিকেতেও তুলতে হবে। আর সায়েন্সে যা দিচ্ছে এসব পড়ে গেলে তোমার 25-এ 25 কেউ আটকাতে পারবে না। তার সাথে আবার গ্রুপ ডি 2022 মানে যে এক্সামটা হয়েছিল সেখানকার অল PVRCS প্রশ্ন, তার সাথে 2024-এ যে এলপি টেকনিশিয়ান হলো সেখানকার সমস্ত PVRCS প্রশ্ন, এসব করানোর পরে যদি সময় থাকে তাহলে আমি ম্যাথ আর জিআর স্পেশাল কিছু করিয়ে দেবো। তোমরা যদি যারা অ্যাডমিশন এখনও নেওনি, অ্যাড হতে চাইলে পরে দেখো একটা ছাড় দিচ্ছি, এই টাকাটা পেমেন্ট করে সরাসরি যুক্ত হয়ে যেতে পারো। কেমন? সবাই ভালো করে পড়বে, রাখছি, জয় হিন্দ।